নমস্কার, RMS Tech Guide আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। 2025-26 শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রী এখন একাদশ শ্রেণীতে পড়ছো, মানে ক্লাস 11-এ পড়াশোনা করছো, তাদের তরুণের স্বপ্ন প্রকল্পে যে সেলফ ডিক্লারেশন ফর্ম অনলাইনে যে ভেরিফিকেশন করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যা পড়তে হচ্ছে, তার মধ্যে মূল যে দুটি সমস্যা পড়তে হচ্ছে সেই সমস্যার বিষয়ে জানাবো আজকে এবং দেখাবো কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন। এই যে দুটি সমস্যা, এক নম্বর সমস্যা হচ্ছে সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশন হয়ে গেছে কিন্তু সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না। দু নম্বর সমস্যা হচ্ছে সেলফ ডিক্লারেশন যে ভেরিফিকেশানটি তোমরা করতে যাচ্ছ সেখানে আধার ওটিপি আসছে না, বা আধার ওটিপি দেওয়ার পরে ওটিপি ফেল্ড হচ্ছে, বা ফার্স্ট লগ ইন হওয়ার পর তোমাদের যে স্টুডেন্ট ডিটেলসটি আসছে, মানে স্টুডেন্ট ডিটেলস যেটা তোমরা ভেরিফাই করে সাবমিট করবে, সেই স্টুডেন্ট ডিটেলস আসার আগেই পেজটি হোয়াইট হয়ে যাচ্ছে। একদম ঠিক শুনছেন। এই যে প্রবলেমগুলি হচ্ছে, এক্সেট্রা অনেক ধরনের প্রবলেম আছে, এই যে প্রবলেমগুলি হচ্ছে, এই প্রবলেমের সমাধান, এই সমস্যার সমাধানটি হবে। এই প্রসেস ইউজ করলে কিন্তু অনেকের সমাধান হবে। ঠিক যেভাবে বলছি সেভাবেই কিন্তু কাজটি করবেন। তোমাদের প্রথমেই বলে রাখি, এই বিষয়ে মানে বিশেষ করে এই সমস্যার জন্য, মানে তোমাদের এই যে সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশান বা তোমাদের সার্টিফিকেট ডাউনলোডের জন্য তোমরা কিন্তু তোমাদের ফোনের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, এই ব্রাউজারটি কিন্তু একদমই ইউজ করবে না। এই ব্রাউজারের মাধ্যমে অনেকেই ইউজ করছে, যার জন্য এই ব্রাউজারটি পুরো ক্র্যাশ করে যাচ্ছে। তো তার জন্যই বলছি এই ক্রোম ব্রাউজারটি ইউজ করবে না। তোমাদের ফোনে দেখবে একটি ইন্টারনেট ব্রাউজার, অনেকের অনেক অনেক ধরনের নাম এবং বা ছবি দিয়ে ফোনে থাকে। তো সে কি বলছি যে তোমাদের যে ফোনের ইন্টারনেট এক্সপ্লোর বা ইন্টারনেট ব্রাউজার, আমি কিছু এক্সাম্পল থ্রু দেখাচ্ছি ছবির মাধ্যমে, অনেকের ফোনে অনেক ধরনের দেখতে হয়। তোমরা কিন্তু এই ব্রাউজারের মাধ্যমে তোমরা কিন্তু ফর্মটি সাবমিট করবে বা ভেরিফিকেশান করবে এবং যাদের ভেরিফিকেশান হয়ে গেছে সার্টিফিকেট ডাউনলোড করার জন্য এই ব্রাউজারটি ব্যবহার করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এই পদ্ধতি ব্যবহার করে অনেকেই কিন্তু এই সমস্যার সমাধান করতে পেরেছে। বিশেষ করে এই কাজটি মধ্যরাত, মানে রাত 10:30 থেকে 12টা বা তার বেশি একটু হতেও পারে, তোমরা যদি করতে পারো তাহলে কিন্তু খুব সহজেই এটা সলিউশন করতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই সমস্যার সমাধান করব, দেখে নিই আমরা।
তোমরা সেলফ ডিক্লারেশনের পোর্টালে আসার পর তোমরা তোমাদের স্টুডেন্ট কোডটি বসিয়ে নেবে। স্টুডেন্ট কোডটি বসানোর পরে তোমাদের একটি ওটিপি আসবে ফোনে, ওটিপিটি ভেরিফাই করে নেবে। ওটিপিটি ভেরিফাই করে নেওয়ার পর তোমাদের কিন্তু পেজটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর তোমাদের কিন্তু যাদের এখনও পর্যন্ত মানে যাদের ভেরিফিকেশান হয়ে গেছে, যাদের সব কিছু হয়ে গেছে কিন্তু সার্টিফিকেট ডাউনলোড করতে পারছো না, শুধু তাদের ক্ষেত্রে বলছি, তোমরা সেই সার্টিফিকেটের ডাউনলোড কপি নেওয়ার জন্য তোমাদের কিন্তু ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। যদি দেখো যে ডাউনলোড অপশানে ক্লিক করার পরেও ডাউনলোড হচ্ছে না, ডাউনলোড ফেল্ড হচ্ছে, তাহলে এই যে রিফ্রেশ বাটনটি আছে, এই রিফ্রেশ বাটনটি ক্লিক করবে বারবার বারবার তোমরা ট্রাই করবে রিফ্রেশ বাটনটি ক্লিক করে। যদি দেখো যে তাও হচ্ছে না, তোমরা একটু সময় নেবে, তারপর বারবার রিফ্রেশ করবে, হোম পেজে আসবে না একদম, একটু বারবার রিফ্রেশ করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা কিন্তু সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবে। এবং এই পদ্ধতি অবলম্বন করে যাদের এখনও পর্যন্ত ভেরিফিকেশান করতে পারোনি, তারা কিন্তু এই সেম পদ্ধতি অবলম্বন করে ভেরিফিকেশান কিন্তু সম্পূর্ণ করতে পারবে খুব সহজেই। তাহলে বোঝা গেছে কিভাবে তোমরা ভেরিফিকেশান করবে এবং সার্টিফিকেটটি সহজেই ডাউনলোড করবে। এই পদ্ধতি অবলম্বন করে তোমরা কিন্তু সহজেই সার্টিফিকেট ডাউনলোড এবং সহজেই সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশান করতে পারবে। আশা করছি তোমরা এই ভিডিওতে বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা সার্টিফিকেট ডাউনলোড করবে এবং সেলফ ডিক্লারেশনটি ভেরিফিকেশান করবে। যদি তোমাদের একটুও সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং যারা নতুন চ্যানেলে এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রবলেম হলে কমেন্টে জানাও, অবশ্যই তোমাদের হেল্প করার সাহায্য করব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।